আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমরা আর একটা আইপিএস রেডি করব। এটাও 800 বিএ 600 ওয়াট। এই যে আমরা এই যে 100% পিওর তামা, আপনাদেরকে যদি দেখাই ভালো করে, 100% পিওর তামা দেখতে পাচ্ছেন। আসলে মোবাইলের জুমিংয়ের কারণে একটু এ করে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে তামা ইনসুলেশনগুলো ভালো করে চলাই নিতেছি। এই যে তারগুলা, ওটা কমন, এটা 260-70 হবে। আমরা এই যে করতেছি, এই যে আমাদের মালামাল, এই যে আমাদের কেসিং, এই যে আমাদের মালামাল আমরা রেডি করবো। সব কিছু আগে গুছিয়ে নিছি। তো এটা নাতাশা গোল্ড দিয়ে আমরা রেডি করব। এই যে এটা হচ্ছে নাতাশা গোল্ড। এটা জানেন যে নাতাশা আর নাতাশা গোল্ডের মধ্যে অনেকটা পার্থক্য। তো এই যে নাতাশা গোল্ড, এই নাতাশা গোল্ড দিয়ে আমরা রেডি করব। এটা ইন্ডিয়ান নাতাশা গোল্ড। এই নাতাশা গোল্ডটা চার্জিং সমস্যা হয় না বেশি, তো একুরেট সব কিছু হয়। তো এই যে ইনটেক প্যাকেট আমাদের কাছে। তো পাইকারি তো যারা মাল নিতে চান তারা নিতে পারবেন। বোর্ড টোর্ড যা আছে আমাদের পর্যাপ্ত পরিমাণে এই যে কার্টনে আছে মাল, আপনারা নিতে পারবেন। তো আমরা এই যে বোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন বোর্ডে একবারে এই যে কস্টিপ মারা আছে। এই যে আমরা কস্টিপ খুলতেছি, কস্টিপ খুলে এই যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে আপনার, এই যে ডিসপ্লে লাইন, এই যে সকেটগুলা, তারগুলা টানার জন্য। আর এই যে হলো আমাদের বোর্ড, এই যে দেখেন সব কিছুই একবারে ঝকঝকা। তো তিনটা করে মুসপেক্ট আছে। এই যে মাল, এই যে মাল, পিছন সাইডটা দেখি, এই যে দেখেন পিছন সাইডেও একবারে পিওর ঝকঝকা। তো আমরা এটা যে তৈরি করবো, এটা আমাদের এক ভাই নিবে, যে উনি পিসি চালাবে, কম্পিউটার চালাবে, যাতে রিস্টার্ট না হয়। তো উনি বলছে যে নাতাশা দিয়ে নেবে, তো আমরা নাতাশা দিয়ে ওনাকে দিব। তো ইনশাল্লাহ সাথে থাকুন, আমাদের মাল আস্তে আস্তে রেডি করি আর আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। এই যে আমরা দেখেন এটি লাগাইতেছি একবারে আলাদা ইয়া দিয়া, ভালো করে দেখেন কত হেভি মানে জ্বালা দেওয়া হয়েছে, যাতে লুজ না করে। অনেকে আছে যে এইটাই মুচড়া দিয়া রাং দিয়া সুন্দর করে এ করে আবার ধরেন যে লাগাই দেয়। আমাদের প্রায় এই নাতাশা গোল্ডের কাজটি প্রায় শেষের দিকে। এই যে আমরা ওয়েলিং টোয়েলিং শেষ করলাম। এখন ধরেন যে এই যে এয়ার ভোল্টেজগুলো দিয়ে এই যে ডায়ার দেওয়া হচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই মালটা কমপ্লিট প্রায়। এই যে পিছনে এ পর্যন্ত এ হয়ে গেছে।
এখন আমরা এই যে মাঝখানে ব্যাটারির পজিটিভ তারটা লাগামু, আর এই যে করা হচ্ছে। তো এই যে কাজ দেখতে পারতেছেন ইনশাল্লাহ। তো বাকি কাজ কমপ্লিট করে আমরা লোড দিতেছি ইনশাল্লাহ। যে দর্শক, যদি আপনারা দেখাই যে আমাদের এই মালটা যেটা নাতাশা গোল্ড রেডি করলাম, তো দেখেন এই যে আমরা ড্রেসিং টেসিং কইরা সব কিছু মোটামুটি মিলাইয়া তো আমাদের এই পর্যন্ত আনছি। আপনারা যদি একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাইলে বুঝবেন যারা নাতাশা অথবা নাতাশা গোল্ডের কাজ করেন, এটা মূলত হয়েছে যে এটার দুইটা এ থাকে, একটা হচ্ছে ওভারলোড আর একটা হচ্ছে চার্জিং। এই দুইটা জিনিস যদি এই মালে একুরেট করে দেওয়া যায় তো মালটা চলে লংজিভিটি। আর যদি যারা অনেকেই আছে দেখা যাচ্ছে প্রোডাকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওভারলোড মেলাই নাই, অথবা দেখা যাচ্ছে চার্জিংটা একুরেটভাবে মেলাই নাই, এম্পিয়ারটা ঠিকমতো মেলাই নাই। তো আমরা এই যে প্রায় আধা ঘন্টা যাবত মালটা ড্রেসিং টেসিং কইরা আমরা চার্জে লাগাইছি। কারণ এটা হচ্ছে যে ফুল কাটটা একুরেটভাবে যদি আমরা না কইরা দেই তাহলে এই যে দেখেন 13% 71 হয়েছে, মানে 7 হয়েছে। আর কিছুক্ষণ হইলে আমরা ফুল কাট হয়ে যাবো ব্যাটারিটা। তারপরে আমরা এম্পিয়ারটা নিয়ন্ত্রণ করে আমরা একুরেটভাবে এটা মিলামো। তো এই নাতাশা গোল্ডের হিসাবটা হয়েছে যে চার্জিংটা 100 100 মিলাইতে হবে, প্লাস ওভারলোডটা ঠিক রাখতে হবে, তাহলে এই মাল চলবে লং, একবারে লং টাইম চলবে, কোনো সমস্যা হবে না। আবার নাতাশার চেয়ে নাতাশার গোলটা অনেক ভালো। তো এটাই যে আলাদা সবার দেওয়া চার্জিং সিস্টেমটা অন্যভাবে একটু এ করছে, এই জন্য আগের নাতাশার চেয়ে এই নাতাশা গোলটা এখন চলতেছে বেশি। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে সবসময় যাতে একটা ভালো জিনিস, কিভাবে জিনিসটা ভালো হয়, সুন্দর হয়। আর আইপিএসের ক্ষেত্রে আপনারা জানেন যে টাকা বাঁচাতে গেলে জিনিস হবে লোকাল। আমরা একটা মাল যাইতে দূর দূরান্তে আমরা মাল যায়, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 50 টাকা 100 টাকা বেশি খরচা হইলেও যাতে জিনিসটা পারফরমেন্স হয় ভালো, যাতে আমরা 10 টাকা বেশি নিলেও যাতে জিনিসটা ওই অনুসারে দিতে পারি। তো এই যে আমাদের কাজের ওয়েলিং ফিনিশিং দেখেন, অনেকে আছে দেখা যায় যে এই যে আমাদের একবারে 12 ভোল্টটা এটার সাথে ট্রাইলক মাইরা সুন্দর করে এই পর্যন্ত নিছি। এই যে কুলিং ফ্যানের লাইনটা এভাবে নেওয়া হয়েছে। আর আমরা এটা অ্যাকুরেট 600 ওয়াট করছি, এই জন্য আরও আমরা দুইটা করে মোসপেক বাড়াইয়া দিছি। ওই সাইডেও এই যে ওই সাইডেও দুইটা করে মোসপেক বাড়াইয়া দেওয়া হয়েছে, ওই সাইডেও দুইটা মোসপেক বাড়াইয়া দেওয়া হয়েছে। তো আমরা এই যে 10টা করে মোসপেক, 10টা এই পাশে 5টা ওই পাশে 5টা দিয়ে 10টা করে দিয়া তো আমরা এই যে মালটা রেডি করলাম। কুলিং ফ্যান চলতেছে, কুলিং ফ্যানের লাইন আমরা একটা এই জায়গাতে দিছি। দেখেন এই জায়গাতে দেওয়ার কারণ হইলো এই জায়গাতে যদি আমরা 12 ভোল্ট তৈরি করে দিই এইভাবে, তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় আছে হার্টসের ভোল্টেজটা সমস্যা খাইতে পারে, অথবা হার্টস সমস্যা হয়ে গেলে মুসফেক পিটিয়ে দিতে পারে। আমরা ওই জায়গাতে দেওয়ার চেষ্টা করি, আমরা ওই জায়গাতে দিছি। আর এই যে দেখেন আমরা এটা ব্লু কালার ডিসপ্লে ইউজ করছি, এসি মানে কারেন্ট আছে আর সিএস মানে চার্জিং হচ্ছে। তো ব্যাটারিটা প্রায় ফুল চার্জের কাছে, তো আমরা মিলাই নিমু। আমরা যদি একটু আপনাদেরকে এক ওইটা 600 ওয়াট আছে কিনা আমরা যদি একটু দেখাইতে চাই, তাহলে আমরা এই যে চার্জিংটা করলাম, চার্জিং করলাম, এই যে আইপিএস লেখা উঠলো। এখন আমরা লোড দিব। এই যে একটা 200 ওয়াট জ্বালাইলাম, এই যে আর একটা 200 ওয়াট জ্বালাইলাম, এই যে আর একটা 200, এই যে তিনটা 300 ওয়াট মানে 600 ওয়াট। এখন যদি আমরা ওভারলোড করছি 100%, এই যে 100 ওয়াট জ্বালাইলেই এই যে ওভারলোড হয়ে গেছে, দেখছেন? তো আমরা প্রত্যেকটা মাল এই যে মেলাই দিলাম, এই যে অফ করে দিলাম। তো প্রত্যেকটা মাল এরকম সিস্টেম করে আমরা সব কিছু দেখে শুন না একুরেট করে, যাতে যাদের কাছে যাবে জিনিসটা যাতে একুরেট পায়, এবং জিনিসটা যাতে একটা অনেক মানুষ আছে যে কষ্ট করে একটা জিনিস নেয়, নিয়ে যদি অল্পতেই সমস্যা হয় তো একটা মানুষের মন ভেঙে যায় যে দূরাত থেকে আনলাম, ধরতে পারলাম না কারে কি যাব কি আসে বিষয়। তো এভাবে আমরা প্রত্যেকটা মাল আস্থার সহিত দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যারাই মাল নিতে চান অথবা অনেকেই আমাদেরকে আগে নক করছেন, ফোন করছেন যে ভাই আপনারা আইপিএস দেন না, খালি শুধু চার্জার রেডি করেন। তো আমরা এই সিজন থেকে ইনশাল্লাহ যেগুলো আমরা সব ইন্ডিয়ান বুদ্ধে রেডি করতেছি, বাংলা বুদ্ধে রেডি করলে কি হয়, অল্প সময় পিসিবি নষ্ট হয়ে যায়, পিসিবির যে ইনসুলেশন থাকে লেয়ারগুলো এগুলো সমস্যা হয়ে যায়। তো প্রথমেতেই এরকম মালগুলো ইউজ করতেছি যাতে যেই নেবে মধ্যবিত্ত পরিবর্তে এবং কম প্রাইসের ভিতরে এই 600 ওয়াট মাল আমরা মোটামুটি একটা একবারে যেটা না হইলেই না এরকম একটা প্রাইজের ভিতরে আমরা এই সমস্ত মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।